রানীনগরের মরিচা নিচুপাড়ায় বাঁশবাগানে বোমাবাজির অভিযোগ উঠেছে। বাম কংগ্রেস জোট ও তৃণমূল কংগ্রেস একে অপরের বিরুদ্ধে এই অভিযোগ এনেছে।
এখানে এমন কিছু ঝামেলা ঝঞ্ঝট কিছু হয়নি, হঠাৎ দেখি বোমটা শব্দ হইলো বোমে।
আমরা স্বামী স্ত্রী ভোট দিতে গেছি, আর জোটেরা আমাদেরকে নিষেধ করেছে যে ভোট দিতে যায়ও না, কারণ আমরা হচ্ছে এবার জোট পাস করবে, টিএমসি পাস করবে না। তারপরে আমাদেরকে ভোট দেখাতে এসেছিল, আমরা দেখেছি, এই দেখিনি, সেই কারণে ভোট দিতে চলে গেছি। ওই কারণে আমার মেয়ে একা আছে, আমরা শাশুড়ি, আমার মা, আমরা স্বামী স্ত্রী সবাই আমরা ভোট দিতে গেছি। বাড়িতে গরু ছাগল বাঁধা আছে কানটায়, আমার মেয়ে বাড়িতে আছে, আর ওরা হচ্ছে পিছন থেকে এসে আমার কানটায় যে বম ফেলে চলে গেছে দেশে জোর লাগানোর জন্য।
এই গ্রামের সমস্ত হ্যান্ডেলিং করছে জোটের হয়ে, কোথায় কি আছে কোথায় কি আছে উনি সব জানেন। উনি এখানে ওই জোটের লোকেদেরকে উনি বলে এখানে বোম ফাটিয়ে গেলেন।
এই লোকসভা কেন্দ্রে ৭৩ নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ে ১৭০ ও ১৭১ নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধার অভিযোগ উঠেছে। দুষ্কৃতীরা বুথ জ্যাম করার চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া করে।
ছেলেকে তো ভোট দিতে এসেছিল, যে 4-5টা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না। বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না। আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থায়নি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থায়নি, মদ টদ খেয়েছে ওরা, খায় খুব মেরেছে।
অশান্তি করছে এই জোটের লোকেরা। দেখুন এখানে কত লোক দাঁড়িয়ে, এখানে আমাদের লোক কটা আছে এখানে?
ওদের বাড়ি এখানে, ওদের বাড়ি এখানে, আমাদের বাড়ি না এখানে স্যার।
আপনারা ভোট যারা ভোট দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে এখানে মারামারি হচ্ছে না অন্যায় হচ্ছে না ঝামেলা হচ্ছে, এটা জিজ্ঞাসা করুন, ভোটারদেরকে জিজ্ঞাসা করুন।
কি হয়েছে আপাতত? কি হয়েছে?
আপাতত ওরা এখানে জাম করছে, দেখুন এখানে ওরা জাম করছে, ভোটারদেরকে ডিস্টার্ব করছে, তো ভোট দিতে দিচ্ছে না।
কোনো সমস্যা নেই, ওখানে আমাদেরকে আসতেছে না, ভোটার নিয়ে আসতে দিচ্ছে না আমাদেরকে, ভোটারটা নিয়ে
কারা করছে?
এটা জোটের লোকে করছে,
আসছি, আসতে দিচ্ছে না।
আপনারা কারা?
আমরা টিএমসির লোক।
আমরা টিএমসির লোক, আমরা সব টিএমসি।
রানীনগরের লোচনপুরে এই কেন্দ্রের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে মারধর ও ধাক্কাধাক্কির অভিযোগ উঠেছে। পাল্টা সেলিমকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কংগ্রেস কর্মীরা।